সব জল্পনার অবসান। লোকসভা ভোট শুরুর দুদিন আগে বাংলার শেষ আসন অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা আসনে প্রার্থী দিয়েছে বিজেপি। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বেন অভিজিৎ দাস ওরফে ববি। কে এই অভিজিৎ, কি করতেন আগে, রইল সব খুঁটিনাটি। পেশায় আইনজীবী অভিজিৎ দীর্ঘদিন ধরেই বিজেপির সক্রিয় সদস্য। রাজ্য রাজনীতিতে অভিজিৎ দাস পরিচিত মুখ না হলেও জেলা তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে পরিচিত মুখ বিজেপির ববি। ছিলেন দক্ষিণ 24 পরগনার জেলা সভাপতি, রেলের যাত্রী সুরক্ষা স্বাচ্ছন্দ্য কমিটির সদস্যও ছিলেন তিনি। এখানেই শেষ না, ভোট যুদ্ধে দলের হয়ে আগেও সামিল হয়েছিলেন তিনি, লড়াই করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই। 2014 সালে এই লোকসভা আসন থেকে প্রার্থী করা হয়েছিল অভিজিৎকে। সেইবার অভিষেকের ধারে কাছে যেতে পারেননি শ্রমিক সংগঠনের এই নেতা ও সংগঠক। 2,00,858টি ভোট পান তিনি। সেবার প্রায় 5 লক্ষেরও বেশি ভোট পেয়ে জিতেছিলেন অভিষেক। সেবার তৃতীয় স্থানে ছিলেন 24-এর লোকসভায় বিজেপি প্রার্থী। লোকসভা ভোটে রাজ্যের সব আসনে বিজেপি প্রার্থী ঘোষণা করে দিলেও বাকি ছিল ডায়মন্ড হারবার আসন। এই লোকসভায় কাকে প্রার্থী করা হবে তা নিয়ে দোলাচলে ছিল রাজ্য ও শীর্ষ নেতৃত্ব। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ও সংঘ পরিবার অভিজিৎকে প্রার্থী করতে চাইলেও দলের ভিতরে মতবিরোধ ছিল বলে সূত্রের খবর। দলের একাংশ অভিষেকের বিরুদ্ধে হেভিওয়েট কাউকে দাঁড় করাতে চাইছিল। কখনো রুদ্রনীল ঘোষ, কখনো শঙ্কুদেব পণ্ডা, কখনো কৌস্তভ বাগচির নাম শোনা যাচ্ছিল। তবে শেষ পর্যন্ত দলের পুরনো সৈনিক অভিজিতের উপরই ভরসা রাখলেন নরেন্দ্র মোদী ও অমিত শাহরা। এখন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।